আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড Johra কটনের কালেকশন। একদম দেখার মতো কালেকশন হবে। একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফার্স্টে খুব সুন্দর একটা কালার দিয়ে দেখাচ্ছি। যারা একটু ডিফারেন্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য কি আমাদের আজকে কালেকশনটা করে নিয়ে আসা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা এবং এই ড্রেসের নিচে আসলে দেখতে পাবেন খুবই সুন্দরভাবে কি রয়েছে, বোরিং এর একটা ওয়ার্ক রয়েছে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দাও। ব্যাক পার্টটা অনেক সুন্দর থাকবে, একদম দেখার মতো রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আর নিচ থেকে আপনারা কি পাবেন, হাতার অংশটা পেয়ে যাবেন। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে কি এক কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সরি সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্টেড থাকছে। আর এই ড্রেসের সাথে খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন, অনেক বড় একটা দোপাট্টা পাবেন। দোপাট্টার যে একটু ডিফারেন্ট দোপাট্টা পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে দেখুন, ড্রেসটার দুপাশে এরকম খুব সুন্দর একটা ওয়ার্ক পাবেন এবং মাঝখানে খুব সুন্দর একটা ছিটানো একটা ওয়ার্ক পাবেন। একদম দেখার মতো এক্সক্লুসিভ একটা কালেকশন থাকবে। অনেক বড় দোপাট্টা থাকবে। কালার রয়েছে দুইটা, দুইটা কালার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সম্পূর্ণ শপটা হচ্ছে হোলসেল শপ। যারা পাইকারি দোকান থেকে three piece কিনে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের শপে এসে ভিজিট করে এইসব কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই যে দেখুন খুবই সুন্দর রয়েছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এই ড্রেসের বৈশিষ্ট্য রয়েছে এখানে দেখতেই পাচ্ছেন খুবই হেভি ভাবে কি রয়েছে, একটা বোরিং এর ওয়ার্ক রয়েছে এবং এখানে কিন্তু খুব সিম্পলি কি রয়েছে, একটা অল ওভার কিন্তু একটা ওয়ার্ক রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আর ব্যাক পার্ট তো সিমিলারই রয়েছে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। ফ্রি সাইজ কাপড় হবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে। আর এই সব ড্রেসের সাথে কিন্তু প্যাসেজ রয়েছে, আমি প্যাসেজটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, এই ড্রেসের দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আগে। দেখুন খুবই সুন্দর একটা বড় দোপাট্টা রয়েছে। আর খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি ফর মাত্র হচ্ছে 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আর এই ড্রেসের সাথে খুব সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন, একদম দেখার মতো একটা প্যাসেজ পেয়ে যাবেন। এটা হাতা অথবা পায়ে আপনাদের মন মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র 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 2300 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।